পুরস্কৃত করেছে আমাকে তো আমি তো পুরস্কৃত করবো আশিক রাহসুল দাই পরিষ্কার সম্মানিত আশিক রাহসুলা ছাদে দেখে কি আপনারা খুশি হয়েছেন আপনাদের কি আনন্দ লাগছে আপনারা কি এই দিন পালন করতে চান একচে বড় পুরস্কার আর মানুষের হতে পারে না যে অনুষ্ঠান আপনারা করবেন এই প্রসঙ্গ মানে আমি আবার জানতে চেয়েছি কি করতে হবে যে অনুষ্ঠান পালন করে আশেখ রেস্তুরেরা খুশি হবেন রাত্রে আবাদত বন্দি করবে এবং এই আবাদত বন্দিগিতে তাদের ভক্তির ব্যবস্থা হবে তাদের বাক্যের পরিবর্তন হবে আপনারা কি অনুষ্ঠান পালন করতে চান এই অনুষ্ঠান পালনকারীদের মুক্তি তাহলে আমরা অনুষ্ঠানটা করবো করব। মাসের পূর্ণিমার চাঁদের কাছে পরে যে শুক্রবার করবে অনুষ্ঠানটা করব। পরিষ্কার পরিষ্কার রাবুল আলমিনের সাথে যোগাযোগ করে আমি বলছি এই অনুষ্ঠানটা যারা মহাপতের সাথে পালন করবেন তাদের মুক্তি সুনিশ্চিত এবং আল্লাহর অবারিত রহমত বরগত লাভ করতে পারবেন পরিষ্কার সম্মানিত আশিকের সুরেরা পুরস্কৃত করেছে আমাকে তো আমি তো পুরস্কৃত করবো আশিকের সুন্দর পরিষ্কার